হাবিবাল্লাহ। হে নবী সম্রাট সাজায়া আসিলেন ধরায় নামিয়া, কাঁদিলেন উম্মতের মায়ায়, এখনো কাঁদেন মদিনায়। নবী সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা সাইয়্যিদিয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মোরা নবী না হয়ে দুনিয়ায় না হয়ে ফেরেশতা খোদার হয়েছি উম্মত আপনার, তার তোরে শুকর হাজার বার। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ। উম্মতের দরদি নবী আমার, ইয়া হাবিবাল্লাহ। নবী গো কোথায় রহিলা, গুনাহগার উম্মত ফেলিয়া, ওগো নবী কাঁদি মোরা গুনাহ করিয়া, দেখা দেন নবী গো স্বপ্নে আসিয়া। ইয়া নবী সালাম
আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব গৌসুল আজম ইমাম তো কা অন্য কা জলওয়ায়ে শানে को सलाम ज़ुल्फा जाने पेला को सलाम शम्अ बज में अजमेरी संजरी ख्वाजा गरीब नवाज उस्मान दीन लाखों सलाम मुस्तफ़ा जाने शम्अ बज में।